Premar vikhari ইয়া রাসূলুল্লাহ, Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো ওস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে জিন্দা হলো ওস্তনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ। Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari। তোমারই প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমারই প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari। হিজাব উঠাও গো দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও গো দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাসে না ইয়া রাসূলুল্লাহ। তোমার দিদার বিহনে পরাণ যে বাসে না ইয়া রাসূলুল্লাহ। Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami tomar premar vikhari।